দাদা, প্রথমেই হেমা মালিনী ছবি নিয়ে বলবো, নামটাই তো একটা বাজ তৈরি করছে, কি বলবেন?
হ্যাঁ গো, মজার।
মানে সেখানে হেমা মালিনী
এটা বুদ্ধি করে রেখেছে পারমিতা, বুদ্ধি করে রেখেছে যে লোকের অবাক লাগবে, ভুরুটা কুঁচকে যাবে, হেমা মালিনী সেটা আবার ছবি কী হয়? তার মানে হেমা মালিনী আছে নাকি এতে? হেমা মালিনী আছে এক অর্থে, মানে ওই যে একটা আছে না ইমাজিনারি রিয়ালিটি বলে একটা কথা আছে, বহু মানুষ মনে করে সে আরেকজনের মতো, অমিতাভ বচ্চন হতে পারে, শাহরুখ খান হতে পারে, ব্র্যাড পিট হতে পারে, এনিবডি, এরকম বহু বহু মানুষ আছে, মিঠুনের মতো আছে, আমার মতো আছে, তার মতো তাকে দেখতে করে, চেষ্টা করে করার। অনেকে দেখতে আবার হয় ওরকম, বিশেষভাবে দেখতে হয়, ওর মতো দেখতে হয়। আর কিছু লোক আবার চেষ্টা করে সেরকম করতে, চুল ফুল কেটে ওরমভাবে করে। এই ক্যারেক্টারটা সেরকম একটা ক্যারেক্টার, হেমা মালিনী নিজেকে মনে করে এবং সেইভাবেই সাজা গোজা করে সে, সেইভাবেই পোশাক আশাক পরে, নাচতে পারে, গাইতে পারে, এরকম একটা ক্যারেক্টার যে খুঁজছিল একজন ধর্মেন্দ্রকে।
দেখা যাবে তোমার মানে।
আমি হেমা মালিনীতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র করছি। সবাই বলছে যে হেমা মালিনী একটা নস্টালজিয়া, ডেফিনেটলি হেমা মালিনী একটা নস্টালজিয়া, কিন্তু কত সেটা নস্টালজিয়া নাকি ওটা একটা সারপ্রাইজ এলিমেন্ট, সেটাই হচ্ছে এই ছবির রহস্য। হেমা মালিনীও আছে, ধর্মেন্দ্র আছে, তাহলে আমি কি করছি? আমি হচ্ছে হেমা মালিনী আর ধর্মেন্দ্রের মাঝখানের জায়গাটা, মাঝখানের স্পেসটা নিয়েছি। আমি চিরঞ্জিত দার ওয়াইফের চরিত্র করছি। বাংলা ছবির পাশে এসে দাঁড়ানো টাড়ানোটা বুঝি না। যদি একটা জিনিস আপনাদের ভালো লাগে, যদি আপনারা ভালোবাসেন, যদি আপনারা থিয়েটার দেখেন, সিনেমা দেখেন, গান শোনেন বা পেন্টিং এক্সিবিশন দেখেন, তাহলে সেটা প্র্যাকটিস করতে হবে। বা মানে যাই করুন না কেন, যদি আপনারা ছোট ছোট প্রতিবাদও করেন, সেটাও প্র্যাকটিস করতে হবে, এক্সিকিউট করতে হবে। শুধু মুখে বললাম আমরা এইটা করতে চাই, ওটা করতে চাই, কেন বাংলা ছবি এরম হচ্ছে না ওরা, না, আপনারা আসুন, দেখুন, পাশে দাঁড়িয়ে আমাদেরকে আহা আমরা পাশে দাঁড়ানোর দরকার নেই। ভালো লাগলে পাশের জনকে বলুন, প্র্যাকটিস করুন ছবি দেখা।
হেমা মালিনীর নাম আসলে মাথায় এসেছে। এখানে হেমা মালিনী তো কোনো বায়োপিক নয়, এটা একটা কনসেপ্ট, এটা কোনো ব্যক্তি নির্ভর চলচ্চিত্র নয়, ব্যক্তির জীবনী নির্ভর চলচ্চিত্র নয়, এটা একটা কনসেপ্ট, যে কনসেপ্টটা স্বপ্ন দেখতে বলে, স্বপ্ন দেখার স্পর্ধা যোগায়, হেরে যাওয়া মানুষের উত্তরণের গল্প বলে। তো সে জায়গায় দাঁড়িয়ে একজন মহিলা হেমা মালিনী সিনড্রোমে ভোগেন, তিনি ধর্মেন্দ্র দত্ত বলে একজন ডক্টরের কাছে চিকিৎসা করাতে যান, সেখান থেকেই গল্পের শুরু আর কি। এভাবেই ভেবেছি গল্পটাকে, এইভাবেই মাথায় এসেছে।
ছবিটা যখন রিলিজ হবে তখন কি হেমা মালিনীকে দেখানোর একটা ইচ্ছা আছে?
ইচ্ছে তো আছেই, এবার দেখা যাক ঈশ্বর কতটা সেই তার অবধি পৌঁছানোর রাস্তাটা তৈরি করেন কিনা।
আমি জানি না তিলোত্তমার রায় বেরোবে, যা যা এখনও অবধি যা বেরিয়েছে তাতে বিশাল একটা আশা নিয়ে বসে আছি সেটা আমি একদমই বলবো না। হ্যাঁ, আশা যে খুব একটা আছে তা নয়, কিন্তু আশা থাকুক, মানে যদি ভার্ডিক্টে এতটুকু পজিটিভ কিছু বেরোয় তাহলেও আমরা এই আন্দোলন চালিয়ে যাব, জাস্টিস ফর তিলোত্তমা। আর যদি ভার্ডিক্টে নেগেটিভও কিছু বেরোয় তাহলেও আমরা চালিয়ে যাব জাস্টিস ফর তিলোত্তমা।